বাংলাদেশে প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্ব সমাদৃত তরিকাই মাইজভান্ডারিয়ার প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ১১৯তম ১০ই মাঘ উরুস শরীফ উপলক্ষে ১০ দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ১১তম শিক্ষক সমাবেশ করেছে শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট। গত ২২শে ফেব্রুয়ারি সকাল ১০টায় চট্টগ্রাম প্রেস ক্লাব জুলাই বিপ্লব স্মৃতি হল অষ্টম তলায় অনুষ্ঠিত শিক্ষক সমাবেশের প্রতিপাদ্য বিষয় ছিল শিক্ষার গুণগত মান উন্নয়ন ও ছাত্র শিক্ষক সম্পর্ক। প্রবন্ধ উপস্থাপন করেন কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জসিমউদ্দিন। সমাবেশে অংশগ্রহণ করেন চট্টগ্রাম মহানগর এলাকা ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী, সীতাকুণ্ড, মিরসরাই, বোয়ালখালী, পটিয়া, চন্দনাইশ, কর্ণফুলী, আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া ও লোহাগাড়া উপজেলাধীন সরকারি বেসরকারি স্কুল, মাদ্রাসা ও কলেজসমূহের ১৫০ শতাধিক সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও শিক্ষকবৃন্দ। এনায়েত বাজার মহিলা কলেজের বাংলা বিভাগের প্রভাষক তাসকিয়াতুন নূর তানিয়া ও কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী বাংলা বিভাগের প্রভাষক মোবারক হোসাইন এর উপস্থাপনায় এবং শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্টের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আধ্যাত্মিক জ্ঞান ও জাগতিক জ্ঞানের সমন্বয়ে প্রকৃত সত্য উদ্ঘাটিত হয়। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। অতিথিরা বলেন, শিক্ষাকে উন্নয়ন করতে ন্যূনতম প্রয়োজনীয়তাটুকু, যেমন শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ, প্রয়োজনীয় শিক্ষা উপকরণের ব্যবস্থা করা সহ অন্যান্য সুযোগ সুবিধা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। আজকের এই শিক্ষক সমাবেশ থেকে রাষ্ট্রীয় নীতি নির্ধারকদের নিকটে এটাই আমাদের দাবি রইল। সমাবেশে উপস্থিত শিক্ষকদের মধ্যে আলোচনার ভিত্তিতে কিছু প্রস্তাবনা বা সুপারিশমালা তুলে ধরা হয়। প্রস্তাবনার মধ্যে রয়েছে শিক্ষাকে জাতীয়করণ করা, শিক্ষা কার্যক্রম আধুনিকায়ন করা, অভিন্ন নিয়ন্ত্রণ সংস্থা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা, মেধাবীদেরকে শিক্ষকতা পেশায় ধরে রাখার জন্য আর্থিক সুবিধা ও মর্যাদা নিশ্চিত করা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক নিশ্চিত করা। প্রবন্ধের উপরে আলোচনা করেন পটিয়া খলিলুর রহমান মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব, পটিয়া খলিল মীর কলেজের অধ্যক্ষ এস.এম. মিসবাহ উর রহমান, সীতাকুণ্ড লতিফা সিদ্দিকী ডিগ্রি কলেজের অধ্যক্ষ শিমুল বড়ুয়া, ইসাপুর বিএমসি কলেজের সহকারী অধ্যাপক বাসুদেব খাস্তগীর, আনোয়ারা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রুহুল আমিন। ট্রাস্টের মাননীয় ম্যানেজিং ট্রাস্টির বাণী পাঠ করেন প্রিমিয়াম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সহকারী অধ্যাপক মীর মোহাম্মদ তরিকুল আলম এবং স্বাগত বক্তব্য রাখেন এসজেডএইচএম ট্রাস্টের সচিব অধ্যাপক AYMD Jafar.
অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন হাফেজ কারি মাওলানা সোহাইল উদ্দিন। হামদ ও নাত ও মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ মুজিবুল হক। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন শিক্ষক সমাবেশ উদযাপন পর্ষদের সদস্য কাজী মোহাম্মদ সোলেমান, বটন কুমার দে, তাজুল ইসলাম চৌধুরী, সৈয়দা রেহেনা আফরোজ, SZHM trust এর প্রশাসনিক ও সমন্বয় কর্মকর্তা তানভীর হোসাইন প্রমুখ।